টাকার জন্যে বাবা আমায় বিদেশ পাঠাইছে টাকায় আমায় মানুষ নাইছে সে টাকা টাকায় আমায় মানুষই নাইছে টাকার জন্য বিদেশে এসে কষ্ট করে কত লোকের কত কথা কানে শুনিলাম ভাইরে কানে শুনিলাম টাকার জন্য বিদেশে এসে কষ্ট করে কতজনের কত কথা কানে শুনিলাম ভাইরে কানে শুনিলাম এই টাকার জন্য টাকার জন্য লোকে টাকা না থাকার জন্য টাকা টাকায় আমায় মানুষই নাই সে টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে টান টাকা না থাকলে আমার। কেউ না সাথে চলে রে কেউ না সাথে চলে টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে টাকার জন্য স্বার্থের টানে এ মানুষই নাই সে ওহরে টাকা টাকায় আমায় মানুষই নাইছে সে ওহরে টাকা টাকায় আমায় মানুষই নাইছে